রাস্তার মধ্যেই দিনে দুপুরে কুপিয়ে খুন এক ব্যক্তিকে। এই এক মহিলার হাতে ধারালো অস্ত্র, এই অস্ত্র দিয়ে একের পর এক কোপ চালাতে থাকে তিনি এবং রাস্তা দিয়ে পথ চলতে মানুষের এমন দৃশ্য দেখে হতবাক তারা। মঙ্গলবার সকালে কালনার রানীবন্দর এলাকায় এমনই এক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনার পর অভিযুক্ত মহিলাকে আটক করেছে পুলিশ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
মুখটা মানে কি গলায়।
শুনে নেব পরিবারের লোকজন কি বলছে।
কারণে আপনার ছেলের উপর
আমার ছেলে কিচ্ছু দোষ না, আমার ছেলেকে মানে ফোন করে ডাকা হয়েছে, দিয়ে মারা হয়েছে। আমরা ওই যেই মেরেছে সেই ডেকেছে, ওই যে ওইখানকার
কে ডেকেছে? ওই মহিলার সাথে কি সে সম্পর্ক?
মেয়ে,
ওই মহিলার সাথে কি সম্পর্ক আপনার ছেলের?
ওর সাথে কিচ্ছু সম্পর্ক নাই। ও এমনি ইয়ে বোন পাতিয়েছিল।
আচ্ছা, দিয়ে তারপরে মানে কাল তো গতকালও তো শুনছিলাম যে আপনার বাড়িতে এসে হুমকি দিয়ে গিয়েছিল ওই মহিলা।
না, কালকে এসে কিচ্ছু বলিনি, কালকে এসে কিচ্ছু বলিনি।
আচ্ছা
হ্যাঁ, কালকে এসেছিল, কালকে কিচ্ছু বলিনি, কিচ্ছু হয়নি।
আচ্ছা,
হঠাৎ কেন মারলো এরকম কেন, কি কারণ?
কে জানে বাবা, আমার শাস্তি চাই, আমরা শাস্তি।
আজকে কখন বেরিয়েছিল ছেলে?
আজকে 9টা 9:30টার সময়, 9টার সময়।
কি কাজ করে আপনার ছেলে?
আমার ছেলে এমনি ইয়ে চাষের ইয়ে কাজ করে, বাইরে ছিল, এই এক বছর বাড়ি এসেছে।
আজকে কোথায় বেরিয়েছিল বাড়ি থেকে?
আজকে বাড়ি থেকে ওই বাজারে এসেছিল,
আচ্ছা, দিয়ে তারপরে
তারপরে মানে ওই ধারে এসেছিল, আমরা তো আর জানি না।
দিয়ে আপনারা কি শুনে এলেন যে ছেলেকে কিভাবে মেরেছে?
বলছে ফোনে যে, বলছে ফোনে বলছে যে মারা হয়েছে।
কি করে মেরেছে? কুপিয়েছে?
হ্যাঁ, বলছে কুপিয়েছে, হেসুয়া করে অ্যাসিড দিয়েছে, দিয়ে কুপিয়েছে।
মানে হচ্ছে ভরা রাস্তার মধ্যেই?
হ্যাঁ, বড় রাস্তার মধ্যে বলছে মেরেছে, শিব ঠাকুরের সামনে।
কি নাম আপনার?
আমার নাম শরীফা বিবি,
আর আপনার ছেলের নাম কি?
আমার নাম শামীম মন্ডল।
শামীম ম।
মন্ডল।
তাগড়া একজনের দ্বারা হয়নি এটা।